আসসালামু আলাইকুম। আমরা শর্ট ভিডিওটাতে বলেছিলাম যে এই ষাট ইঞ্চির বিশাল বড় ডিফারেন্সিয়াল দিয়ে একটা গাড়ি তৈরি হবে, যেটার হচ্ছে ক্যাপাসিটি আছে একশো মণ হাঁড়িটার, আর মূলত এটা লোড টানবে চল্লিশ মণ, ব্যাট যেহেতু এটা ব্যাটারি চালিত হবে। সেই গাড়িটার ধারাবাহিক ভিডিও হিসেবে এটা নিয়ে এসেছি। এটা মূলত আমি বলেছিলাম যে MOJO পরিবহন করবে, মূলত পানি পরিবহন করবে। এই আপনার প্রায় চল্লিশ মণ বা ষোলোশো কেজির অ্যাপ্রক্স আশেপাশে। যেহেতু হাঁড়িগুলো ভাঙার ভয় থাকে, ছোট হাঁড়িগুলো, সেহেতু আমরা এটাতে তেলের যে হাঁড়ি থাকে পিক আপের বা আপনার পিক আপেরই মূলত দেওয়া আছে মেবি একশো মণ লোডে এটার ক্যাপাসিটি। ইনি আমার মূলত মামা, ইনি হচ্ছে প্রোপাইটার। আপনার এগুলো সকল গাড়ির ডিজাইন মডেল তিনি তৈরি করে থাকে। তেনার অনেক দীর্ঘ অভিজ্ঞতা। আমি বলেছি আমাদের গাড়িগুলো দেখবেন সব গাড়িগুলোই মজবুত, যেমন মজবুত তেমন আপনার ডিজাইনগুলোও সুন্দর। আর অনলাইনে অনেক ভিডিও আছে যেগুলোতে দেখবেন গাড়ি হয়তো বা মজবুত করেছে, কোনো ডিজাইন নাই, আবার হয়তো বা ডিজাইন আছে গাড়ি মজবুত নাই। কিন্তু আমাদের গাড়িগুলো বরাবরের মতন সবসময় মজবুত এবং সুন্দর, টেকসই এবং ডিজাইনের দিক দিয়ে সুন্দর, মানের দিক দিয়ে ভালো, সব মিলিয়ে পারফেক্ট যা বলা হয়ে থাকে। এই গাড়িটাতে আমরা সব কিছুই হেভি ডিউটি ব্যবহার করেছি। এটাতে জেআর গোল্ডের শকআপ দেওয়া আছে এবং এটা জেআর গোল্ডের হেভি ডিউটি শকআপ যেটা, আমরা সেটা ব্যবহার করেছি। আর এখানে আমরা আমাদের ইতিপূর্বের গাড়িগুলোতে দেখবেন জেআর গোল্ডের আপনার চারশো বারো রিম ব্যবহার করা আছে, কিন্তু এটাতে আমরা নিজস্ব কাস্টমাইজ রিম ব্যবহার করেছি, যেহেতু এটা মানে প্রচুর লোড টানবে। আমরা জেআরের যে রিম সেটা দিই নাই এখানে, তবে চারশো বারোরই রিম এটা। আর টায়ার হিসেবে দেওয়া আছে যুবরাজ এমটিএফ। আর সকাপ তো দেখলেন জেআর গোল্ডের হেভি ডিউটি এখানে দেওয়া আছে। আর গাড়িটার আপনার চওড়ার দিকে হচ্ছে ষাট ইঞ্চি, প্রায় পাঁচ ফিট। এটা ডিফারেন্সিয়াল আমরা কাটিয়ে ছোট করতে চাইছিলাম, কিন্তু মূলত যিনি গাড়ি নিবে সে মামা চওড়া গাড়ি নিবে। এখন যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন ইনি মূলত আমাদের ক্রেতা, এই মামাটাই হচ্ছে গাড়ি নেবেন। ইনি তিনি মোজোর হচ্ছে ডিলার আমাদের এই সেক্টরে, আমাদের এই জয়পুরহাট জেলা আক্কেলপুরে তিনি ডিলার আছে, নিয়েছেন। তিনি MOJO এখানে সর্ব সব জায়গায় পরিবহন করে থাকে। এখন হয়তো বা তেলের গাড়িগুলো কী হয় অনেক খরচ হয় এবং সব জায়গায় তো গাড়িগুলো ঢোকানোও যায় না, আর এটার কস্টিং খুবই বেশি তেলের গাড়ি, এবং ড্রাইভারটাও হতে হয় খুব এক্সপার্ট। আর সে জায়গায় তিন চাকার গাড়ি, ব্যাটারি, এটা হচ্ছে সবসময় সাশ্রয়। আর এই যেহেতু খরচ যেন না বাড়ে সেজন্য আমরা ডিপিনটা বরাবরের মতন খুবই বড় এবং মজবুত ডিপিন দিয়েছি।
যাতে তার কোনো খরচ না হয়। এবং যেসব পাতি বক্স ব্যবহার করা হয়েছে সবগুলোই মজবুত। রিমগুলো ব্যবহার করা হয়েছে চেক প্লেটের, ইয়া প্লেটের আর কি, মানে আমরা জেআর গোল্ড বা কোনো কোম্পানির কিনি নাই, এটা প্লেটের বানানো, বানিয়ে নিয়ে আসে। আর সব কিছুই মজবুত দিয়ে বানানো হচ্ছে। তো এই মামা হচ্ছে মজুর পরিবহন করবে, সেজন্য আমরা গাড়িটাকে খুবই মজবুত করে করছি। আমরা সব গাড়ি মজবুত করি, কিন্তু এটা যেহেতু পানি সে টানবে, সেটা সেই হিসাবে এখানে এই গাড়ি তৈরি করা হচ্ছে। আর এটার আমি তো বললাম এই হাঁড়িটা তেলের গাড়ির পিক আপের অথবা বড় হাইসের হাইসের হতে পারে। আসলে মামা এনেছে, এটা তেলের একটা হাঁড়ি, বিশাল বড়, টোটাল ষাট ইঞ্চি। এটাকে আমরা ছোট করি নাই আর এই মামাও ছোট নিবে না, বড়ই গাড়ি নিবে, যাতে তার বেশি ক্যারেট তুলতে পারে। যেহেতু এটার ক্যাপাসিটি আপনার একশো মণ, আর তার মোটামুটি চল্লিশ মণ টানলেই এনাফ তার মত অনুযায়ী। এখানে পাতিগুলো সব মোটা ব্যবহার করা হয়েছে, আর এগুলার স্প্রিং পাতি হবে। আর সব মিলিয়ে এটার ধাপে ধাপে আরও ভিডিও আসবে। কাইন্ডলি যারা এই ভিডিওগুলো দেখছেন সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের যেরকম দরকার আমরা সেরকম গাড়ি বানাই। আর উল্লেখ্য থাকে যে আমরা চার চাকা অলরেডি বানাইছি, চার চাকার আরও ভিডিও আছে এবং আগামীতেও আসবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।